বাইজি কন্যা পর্ব ১৭, লিখেছেন জান্নাতুল নাইমা। পরের দিন প্রাতকালে নাস্তা নিয়ে সোহিনুরের কাছে হাজির হলো শারমিন বাইজি। বন্ধ দরজা খুলতেই আচমকা কক্ষের ভিতরে দৃষ্টি নিক্ষেপ করল। সঙ্গে সঙ্গে থমকিত ভঙ্গিতে ঠায় দাঁড়িয়ে রইল সে। তার দীপ্তিমান দৃষ্টি জোড়ায় নিমিষে কিঞ্চিত ভয় জেগে বসল। অন্তঃকোণে জমল মেঘ। রোজকার মতো আজ সোহিনুর গায়ে কাঁথা মুড়ি দিয়ে ঘুমোচ্ছে না। রোজকার মতো আজ আর সোহিনুরের ঘুম ভাঙানোর জন্য বিশেষ বিশেষ কায়দা খাটানোরও প্রয়োজন পড়বে না। রোজকার মতো ঘুমন্ত মেয়ের ললাটে অতি সন্তর্পণে চুম্বন এঁকে দেওয়ারও সুযোগ পেলে না শারমিন। ক্ষণকাল স্তব্ধ হয়ে দাঁড়িয়েই রইল সে। কক্ষের ভেতরে দেয়ালে পিঠ ঠেকিয়ে বিধ্বস্তরূপে বসে আছে সোহিনুর। কাল রাতে জমিদার বাড়ির সকলের সঙ্গে সময় কাটানোর পর রঙ্গন যখন তাকে পৌঁছে দিতে এলো, তখন থেকে স্তব্ধ হয়ে আছে সোহিনুর। মস্তিষ্কে কিলবিল করছে কেবল প্রণয়ের বলা কথাগুলো। মনে তীব্র অস্বস্তি হচ্ছে এতদিন যাবৎ মায়ের চোখে ফাঁকি দেওয়াতে। ফেরার পথে রঙ্গনের সঙ্গে একটি শব্দ বিনিময় করেনি সে। রঙ্গন যখন তার হাত স্পর্শ করেছিল, মই দিয়ে জানালার পাটাতনে সহায়তা করতে চেয়েছিল, কোনোটাই সোহিনুর গ্রহণ করেনি। আচমকা সোহিনুরের এমন আচরণে অবাক না হয়েও পারেনি রঙ্গন। তাই প্রশ্ন করেছিল, নূর, তুমি আমাকে এড়িয়ে চলছ? রঙ্গনের এমন প্রশ্নে ঝরঝর করে কেঁদে ফিরেছিল সোহিনুর। বলেছিল, আমি আমার আম্মাকে খুব ভালোবাসি বাসিওয়ালা। আমি আমার আম্মাকে ঠকিয়ে খুব অন্যায় করেছি। তুমি আমাকে ক্ষমা করে দিও বাসিওয়ালা। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার আম্মাকে আর ঠকাতে চাই না। সোহিনুর কথার পাল্টা কোনো জবাব দিতে পারেনি রঙ্গন, কিন্তু জোরপূর্বক সোহিনুরের একটি হাত টেনে নিজের দু হাতে মুষ্টিবন্দি করে নিয়ে বলেছিল, তোমার আম্মাকে যাতে ঠকাতে না হয় সে ব্যবস্থা আমি করব। তুমি নিশ্চিন্তে থেকো, আসছি, আমাদের আবার দেখা হবে। রঙ্গন চলে যাবার পর মেঝেতে ধপ করে বসে পড়ল সোহিনুর। মনে করল প্রণয়ের বলা শেষ বাক্যটি, যদি কখনো এমন ভুল করে মাকে বলে ক্ষমা চেয়ে নিও। দুহাতে মুখ চেপে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে সোহিনুর। ফোপাতে ফোপাতে বলল, আম্মা, তুমি আমাকে ক্ষমা করবা তো?
সেই রাত থেকে কাঁদতে কাঁদতে চোখ জোড়া শুষ্ক হয়ে গেছে সোহিনুরের। তবুও মনে চলা অপরাধবোধ একটুও কাটেনি। বিধ্বস্ত মুখে কক্ষের এক কোণে ঘাপটি মেরে বসে আছে সে। সকাল সকাল মেয়ের কাছে এসে মেয়েকে এই রূপে দেখে পুরো পৃথিবী যেন থমকে গেল শারমিনের। আকস্মিক ধাক্কাটাও সামলে নিল সে। কিঞ্চিত ত্বরান্বিত হয়ে চরণদ্বয় এগিয়ে মেয়ের সম্মুখে বসে পড়ল। পাশে হাতে রাখা নাস্তা পানি রেখে বিস্মিত বিস্মিত কণ্ঠে ডাকল, নূর। সচকিত ফিরে পেয়ে মাকে এক পলক দেখল সোহিনুর। তারপর হু হু করে কেঁদে উঠে জাপটে ধরল মাকে। শারমিন বক্ষস্থলে অসহনীয় ব্যথা অনুভব হলো। কলেজেই কেমন যেন ছেদ করে উঠল। হাজার হোক, মা তো। প্রায় ঘণ্টাখানেক সময় ধরে শারমিন সোহিনুরের কান্না থামানোর চেষ্টা করল, কিন্তু না, কিছুতেই থামাতে পারল না মেয়েকে। আদর করলো, কপালে, গায়ে, হাতে স্নেহময় চুম্বনও এঁকে দিল। বিনিময়ে শুধু উত্তর চাইল, কেন কাঁদছে সে? কি এমন দুঃখ চেপেছে তার মনে? কিন্তু কোনো উত্তরই দিতে পারল না সোহিনুর। যতবার উত্তর দেওয়ার চেষ্টা করছে ততবার বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়ছে সে। শারমিন বিচক্ষণ মানুষ, সে বুঝল নূরের বুক ফাটছে, কিন্তু মুখ ফুটে একটি শব্দ উচ্চারণ করতে পারছে না। শারমিন এটাও লক্ষ্য করল নূর ভীষণ একটা অপরাধ বোধে ভুগছে। তার ফুলের মতো নিষ্পাপ মেয়েটা মারাত্মক আকারে কোনো অপরাধ করল? কি এমন করেছে যেটাকে সে অপরাধ হিসেবে চিহ্নিত করে এইরূপ দুঃখ পাচ্ছে? যে মেয়ে মাথা উঁচু করে নিজের মায়ের সঙ্গে কথা বলতে পারে না, সহজে যে মেয়ের কণ্ঠস্বর শোনাও ভীষণ কষ্টদায়ক, যে মেয়ের হাঁটা চলাতেও থাকে জড়তার স্পর্শ, সেই মেয়ে করবে অপরাধ? আর ভাবতে পারল না শারমিন। শুধু সময় দিল সোহিনুরকে। নিজেকে ধাতস্থ করে নিয়ে চোখ মুখ শক্ত করে দৃঢ় কণ্ঠে বলল, নূর, তুমি আমাকে কিছু বলতে চাও, আমি সেটা জানি, আমিও শুনতে চাই। তুমি সময় নাও, স্বাভাবিক হও, তারপর নিঃসংকোচে মনের সমস্ত কথা, সমস্ত ব্যথা, সমস্ত দুঃখগুলো প্রকাশ করো আমার কাছে। এই পৃথিবীতে আমি ছাড়া আর কে আছে তোমার? আমাকে ভয় নয়, ভরসা করো। আমি তোমাকে জন্ম দিয়েছি, আমি তোমার মা। এই পৃথিবীতে শ্রেষ্ঠ বন্ধু আমি তোমার।
ক্রন্দন ধ্বনি থেমে গেল। ভেজা দৃষ্টিতে মায়ের দিকে তাকালো সোহিনুর। শারমিন নিজের আঁচল দ্বারা তার কপালদ্বয় মুছে দিল। ললাটে গাঢ় একটি চুম্বনও করল। তারপর বলল, এখন কিছুই শুনতে চাই না। তুমি সময় নিয়ে সবটা বলবে আমাকে, আমি অপেক্ষা করব। মুখে এসব বললেও মনে মনে ভীষণ চিন্তিত হয়ে পড়ল শারমিন। কোন দুঃখে ব্যথিত হলো তার নূর? ছোটবেলায় সোহিনুর অসংখ্যবার তাকে প্রশ্ন করেছে, আম্মা, আমার দাদা দাদি নাই? ও আম্মা, আমার যেমন তুমি আছো, তোমারও তো আম্মা আছে, তাই না? আচ্ছা আম্মা, আমার কি আব্বা নাই? এইসব প্রশ্ন মোকাবেলা করতে করতে যখন সে ক্লান্ত হয়ে পড়ল, তখন থেকেই সোহিনুরও ঘুমিয়ে গেল। কী কারণে থেমে গেল সোহিনুর জানা নেই। মেয়েটা আর প্রশ্ন করল না। আম্মা, আমার কি আব্বা নাই? আম্মা, তোমার কি স্বামী নাই? আমরা এখানে কেন থাকি আম্মা? শারমিনা যেন হাঁপ ছেড়ে বাঁচল। শিশু বয়স ছেড়ে কিশোরী হলো মেয়েটা। আল্লাহর তরফ থেকেই হঠাৎ নিজের মা, মান্নাত বুবু সহ সকল বাইজিদের জীবন রীতির অনেকাংশই বুঝেও গেল, হারিয়েও গেল তার করা প্রশ্নগুলো। শারমিনের ভয় হলো আজ আবার সেসব প্রশ্নগুলোরই কিঞ্চিত প্রশ্ন জাগেনি তো মনে। হাজার হোক, সোহিনুর এখন বড় হচ্ছে, মানব জীবন সম্পর্কে বোধ শক্তিও আপনা আপনি তৈরি হচ্ছে। প্রণয়ের কোয়ার্টারে সকাল থেকে ব্যস্ততায় কেটেছে অঙ্গন রঙ্গন দু ভাইয়েরই। ড্রয়িং রুম চমকপ্রদ পুষ্পসজ্জায় সজ্জিত করেছে। দেয়ালে শুভ জন্মদিনের ব্যানার টাঙানো থেকে শুরু করে বেলুন, জন্মদিনের কেক, মোমবাতি সমস্ত আয়োজনই সম্পন্ন হয়েছে। বাড়ির ল্যান্ডলাইনে ফোন করল রঙ্গন, কিন্তু ফোনটি ধরল তার বড় ভাইয়ের বউ জেবা। ওপাশ থেকে অতি উৎসাহী কণ্ঠ ভেসে এলো, হ্যালো, আপনি ফোন করলেন তবে? কবে ফিরবেন আপনি? শুনুন না, এবার কিন্তু আমার দুটো তাঁতের শাড়ি, দুটো খয়েরি রঙের লিপস্টিক আর দুটো। বাকি কথা বলার পূর্বেই রঙ্গন বলল, আল্লাহর ওয়াস্তে মাপ চাই ভাবি, আপনার শাড়ি লিপস্টিক কোনোটাই আমি কিনতে পারবো না। এটুকু বলে চোখ খিচে ফিসফিস করে অঙ্কনকে বলল, ভাই, এই এক পিসের জন্য কবে না হার্ট অ্যাটাক করি সব ভাই মিলে। অঙ্কন বুঝল ফোনটা তার বড় ভাইয়ের দ্বিতীয় স্ত্রী ধরেছে, তাই মুখ টিপে হাসল। রঙ্গন চোখ রাঙিয়ে রাঙিয়ে জেবার উদ্দেশ্যে বলল, ভাবি, দয়া করে রোমানা আপাকে ডাকা যাবে?
ওপাশ থেকে মলিন কণ্ঠে জেবা বলল, ও তুমি? আমি ভাবলাম তোমার বড় ভাই। জানো, তিনি গতকাল গেছেন, অথচ এখনো অবধি একটা ফোনও দেননি। রঙ্গন দাঁত কিরমির করে বলল, ও এখন জানলাম। আহারে, তা ভাবি আপনাকে আপাকে একটু ডাকবেন? জেবা রোমানাকে ডেকে আনলো। রোমানা রঙ্গনকে জানালো সে প্রণয়কে নিয়ে সন্ধ্যার পরপরই কোয়ার্টারে পৌঁছে যাবে। রোমানার সঙ্গে কথা বলা শেষ করে রঙ্গন অঙ্গনকে চোখ টিপে মেরে বলল, ভাই আজ কিন্তু ওটা হবে। স্নান হেসে সাই দিল রঙ্গন। জমিদার বাড়ির ছেলে তারা, মদের সঙ্গে পরিচয় সেই ছোট্টবেলা থেকেই, যদিও প্রতিদিনকার অভ্যেস হিসেবে গড়ে তুলেনি, তবুও মাঝে মাঝে গলাটা ভেজানো হয়। কিন্তু চিন্তা হলো রোমানাকে নিয়ে, তার সামনে এসব খাওয়া যাবে না। তাছাড়া প্রণয় এসব থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করে। যদিও দু একবার আড্ডায় বসে সেও গলা ভিজিয়েছে, তবে আর চারজন থেকে যথেষ্ট কমই খায় সে। যতই হোক ডাক্তার বলে কথা, শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা সব দিকেই বিশেষ নজর তার। মনটা ভীষণ আহত লাগছে অঙ্গনের। কেন লাগছে, কী কারণে লাগছে সেসব অজানা নয়, তবুও মনের এই ব্যথাটুকু লুকোনোর চেষ্টা করল। দীর্ঘশ্বাস ছেড়ে অঙ্গনকে বলল, ভাইয়ের রুমের পাশটায় সব ব্যবস্থা করে রাখিস, ওখানে রোমানা যাওয়ার চান্স নেই। ওরা চলে গেলে দু ভাই মিলে অনেকক্ষণ আড্ডা দিব। রোমানা যখন নিজেকে পরিপাটি করে প্রণয়ের সামনে উপস্থিত করল আর বায়না ধরল কোয়ার্টারে নিয়ে যাওয়ার জন্য, প্রণয় কিঞ্চিত রেগে গেল, কিন্তু প্রকাশ করতে পারল না প্রেরণার জন্য। প্রেরণা বুঝে গিয়েছিল প্রণয় এবার রেগে গিয়ে দু কথা বলবে, তাই প্রণয়ের সামনে গিয়ে প্রেরণা বলল, মেয়েটা তোমার জন্মদিন বলে এত আশা নিয়ে ওখানে আয়োজন করলো, আর তুমি কেন মেজাজ দেখাচ্ছ? মায়ের কড়া চোখে দৃষ্টি শান্ত দৃষ্টিতে তাকিয়ে চাপা নিঃশ্বাস ত্যাগ করল প্রণয়। তারপর রোমানাকে শান্ত কণ্ঠে বলল, গাড়িতে গিয়ে বসো। রোমানা আর প্রণয় কোয়ার্টারে উপস্থিত হলো। পরিকল্পনা মাফিক সমস্ত আয়োজনই সম্পন্ন হলো, কিন্তু সমস্ত বিষয়েই প্রচণ্ড বিরক্ত বোধ করছে প্রণয়। কখনো মন চেয়েছে গায়ের সর্বোচ্চ শক্তি দিয়ে সমস্ত আয়োজন লণ্ডভণ্ড করে দিতে, কখনো মনে হয়েছে এক চিৎকার দিয়ে রোমানাকে বলতে, এই মেয়ে, বিশ্বাস করো, আমি আজও তোমাকে ভালোবাসতে পারিনি। আবার ভেবেছে রোমানার দোষটা কোথায়? এই প্রশ্ন মনে করা নাড়তেই রোমানার দিকে শীতল দৃষ্টি নিক্ষেপ করল প্রণয়। রোমানাকে সে ভীষণ পছন্দ করে। রোমানার ব্যক্তিত্ব ভীষণ সুন্দর। রোমানার ভালোবাসার ধরনও সুন্দর। নিখুঁতভাবে মেয়েটা তাকে ভালোবাসে, নিখুঁতভাবেই মেয়েটা তার জীবন সঙ্গিনী হওয়ার যোগ্য। কিন্তু ভালোবাসার যোগ্যতা অযোগ্যতার প্রশ্ন বড়ই হাস্যকর। রোমানা তাকে ভালোবেসে মন প্রাণ দিয়ে ভালোবাসে তাকে। তার প্রেমে যে মেয়েটা অন্ধ, সেই মেয়ের অন্ধত্বের সুযোগ কি করে নেবে সে? যদি নেয় তাহলে কি লাভ হলো? বাপ ভাইদের থেকে দূরত্ব বজায় রেখে অন্য পথে অন্য জীবনে চলে। দীর্ঘশ্বাস ছেড়ে রঙ্গন অঙ্গনের সঙ্গে কথা বলে মশগুল রোমানাকে প্রণয় বলল, রোমানা, একটু ছাদে চলো, তোমার সঙ্গে একাকী কিছু সময় কাটাতে চাই, কিছু কথা বলতে চাই তোমাকে। মূলত রোমানাকে নিজের মনের সত্যিটা জানাতেই কথাটি বলল প্রণয়, কিন্তু সবটা বুঝে নিল অন্য কিছু। রঙ্গনের চোখ মুখ উজ্জ্বল হয়ে গেল। বুকে আঘাত পেল ওষ্ঠকোণে মিথ্যা হাসির রেখাটুকু ঠিক স্পষ্ট করল অঙ্গন। লজ্জায় মাটিতে মিশে যাওয়ার উপক্রম হলো রোমানার। ক্ষীণ স্বরে বলল, তুমি যাও, আমি এক্ষুনি আসছি। এক মুহূর্ত দেরি করল না প্রণয়, ছাদে চলে গেল সে। রোমানা নিঃশব্দে সোফায় গিয়ে বসল। লজ্জায় সে মাথা উঁচু করতে পারছে না, কেবল নিজেকে কিছুটা স্বাভাবিক করে তারপর ছাদে যাবে ভাবছে। এদিকে অঙ্গনের ইশারায় রঙ্গনও রুমে চলে গেল। অঙ্গন জানে রোমানা অতিরিক্ত লাজুক প্রকৃতির মেয়ে। প্রণয় নিজ থেকে তাকে আহ্বান জানিয়েছে, এতে করে তার লজ্জার পরিমাণ প্রচণ্ড বেড়ে গিয়েছে। ভেতরের রুমে গিয়ে বড় বড় করে নিঃশ্বাস ফেলল অঙ্গন। রঙ্গন অঙ্গনের অনুভূতিটুকু আঁচ পেয়ে আবার ড্রয়িং রুমে চলে এলো। ড্রয়িং রুমের এক পাশে থাকা ফ্রিজ থেকে 3 গ্লাস প্রমত্তকর রস থেকে এক গ্লাস নিয়ে আবার রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। রোমানা হঠাৎ প্রশ্ন করল, রঙ্গন ওটা কি? থতমত খেয়ে রঙ্গন বলল, সফট ড্রিঙ্ক। গলাটা বেশ শুকিয়ে গিয়েছে, একটু ভেজাবো আর কি। এইটুকু বলে চলে গেল রঙ্গন। রোমানা খেয়াল করল তার গলাটাও শুকিয়ে কাটকাট হয়ে গিয়েছে। শুধু কি গলা, বুকটাও কেমন শুকনো শুকনো লাগছে তার। প্রণয় অপেক্ষা করছে তার জন্য। ইস, কেমন কেমন যেন লাগছে।
কোনো কিছু না ভেবে ত্বরান্বিত হয়ে উঠে গেল ফ্রিজ খুলে এক গ্লাস প্রমত্তকর রস সেও পান করল। কিন্তু কেমন একটা বিদঘুটে গন্ধ পেয়ে বমির ভঙ্গিতে দ্রুত গ্লাস রেখে দিল। গা গুলিয়ে উঠল। তাড়াতাড়ি করতে গিয়ে এমনভাবে গিলেছে, আস্তে ধীরে খেতে গেলে হয়তো এক ঢোকের বেশি দু ঢোক গিলতে পারতো না। আর বেশি সময় নষ্ট করলো না রোমানা। শাড়ির আঁচল দিয়ে মুখ মুছে ছাদে চলে গেল। ছাদের কার্নিশে দাঁড়িয়েছিল প্রণয়। তাকে দেখা মাত্রই স্বস্তি পেল রোমানা। গুটিসুটি পায়ে এগিয়ে প্রণয়ের পাশে দাঁড়ালো সে। রোমানার উপস্থিতি টের পেয়ে প্রণয় বলল, এত সময় লাগে আসতে তোমার? উত্তরে রোমানা কিছু বলতে গিয়েও পারল না। কেমন যেন মাথা ঘোরাচ্ছে তার, শরীরটা গরম হয়ে উঠছে, গা গুলিয়ে বমি পাচ্ছে তার। রোমানার থেকে উত্তর না পেয়ে ঘাড় বাঁকিয়ে রোমানার দিকে তাকালো প্রণয়। জ্যোৎস্না রাত্রিতে সাদা জর্জেট শাড়ি পরিহিত রোমানাকে দেখতে মন্দ লাগছে না। মেয়েটা তাকে কত ভালোবাসে, কত গুরুত্ব দেয় তার পছন্দ অপছন্দকে, অথচ সে মন দিয়ে বসলো আর ভাবতে পারল না সে। আচমকা চোখ বুজে লম্বা একটি নিঃশ্বাস ত্যাগ করল। তারপর দৃঢ় দৃষ্টিজোড়া রোমানার দিকে নিক্ষেপ করে বলল, তুমি আমাকে অনেক ভালোবাসো রোমানা, আমি তা জানি। তুমি আমার বাগদত্তা, তোমাকে সম্মান করি আমি। আমার ভীষণ পছন্দনীয় মানুষদের তালিকায় তুমিও একজন। আমি জানি কথাটা এর আগেও তোমাকে বলেছিলাম ভেবেছি, আজ আবারও বলবো। তবে এখানে আজ একটি কিন্তু রয়েছে। প্রণয়কে পুরো কথাটা শেষ করতে না দিয়েই উদ্ভ্রান্তের মতো রোমানা বলল, আমি জানি তুমি আমাকে ভালোবাসো। 2 বছর আগে শুধু তোমার পছন্দের তালিকায় থাকলেও আজ আমি তোমার ভালোবাসাকে ঠিক জয় করে নিয়েছি। আকস্মিক প্রণয়ের দুপা মৃদু কেঁপে উঠল। রোমানার দিকে দু কদম এগিয়ে দু হাতে রোমানার দু কাঁধ দৃঢ় হস্তে চেপে ধরল সে। লম্বা একটি শ্বাস নিয়ে আবারও ছেড়েও দিল। মারাত্মক ক্রোধান্বিত হয়ে ঠাসিয়ে রোমানার গালে একটি চড় বসিয়ে দিল প্রণয়। হুঙ্কার ছেড়ে বলল, how dare you! গালে হাত দিয়ে উদ্ভ্রান্তের মতোই রোমানা চেয়ে রইল প্রণয়ের দিকে।
কয়েক পল সময় নিয়ে নাকি সুরে কেঁদে উঠল, বলল, তুমি আমাকে কেন মারলে প্রণয়? জানো আমার শরীর কত খারাপ লাগছে? ক্রোধে শরীর কাঁপছে প্রণয়ের। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে আরেকটা চড় বসালো রোমানার গালে। চিৎকার করে বলল, তোমার সাহস কি করে হয় নেশা করার? তুমি কে? তুমি কে জানো সেটা? এটুকু বলে আবার রোমানার দুকাতে নিজের শক্ত হাত চেপে ধরে বলল, তুমি প্রণয় চৌধুরীর বাগদত্তা, আর তুমি কি না? ছি, ভাবতেও পারছি না। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাবে, এই মুহূর্তে। প্রণয়ের এমন হিংস্র রূপের সম্মুখীন হয়ে ভয়ে আত্মা কেঁপে উঠল রোমানার। কিন্তু হঠাৎ এমন আচরণ কেন করল প্রণয়? কেন মারল তাকে? নেশে বুঁদ হয়ে অজ্ঞানে করা নিজের ভুলটুকু টের পেল না রোমানা। তাই একরাশ অভিমানে কাঁদতে কাঁদতে ঢুলতে ঢুলতে নিচে নেমে গেল। নিচে গিয়ে প্রথমে প্রণয়ের ঘরে, তারপর পাশের ঘরে ঢুকলো রোমানা। দেখতে পেল চিত হয়ে শুয়ে আছে অঙ্গন। বিধ্বস্ত রূপে চোখ উল্টে কাঁদতে কাঁদতে অঙ্গনের পাশে গিয়ে বসল রোমানা। কিন্তু অঙ্গন উঠল না। উঠবে কি করে? মাত্রা অতিরিক্ত নেশা করার ফলে সেও বুঁদ হয়ে গিয়েছে। তাই বেশ শব্দ করে কাঁদতে শুরু করলো রোমানা। ঢুলো ঢুলো চোখ দুটি মেলে তাকালো অঙ্গন। রোমানাকে দেখা মাত্রই উঠে বসলো সে। কপাল কুঁচকে বলল, কাঁদছো কেন তুমি? তোমার ভাইটা আমাকে একটু ভালোবাসে না, এই দেখো আমাকে মেরেছে। গাল এগিয়ে দিতেই অঙ্গন সে গালে স্পর্শ করল। ব্যথিত হয়ে বলল, এত বড় সাহস ওর, ও আমার কলিজাকে মেরেছে, খুন করে ফেলবো আমি ওকে। উন্মাদীয় কণ্ঠে কথাটি বলতেই রোমানা ঢলে পড়ল অঙ্গনের বুকে। অঙ্গন ওর মাথায় হাত বুলিয়ে বলল, কেঁদো না সোনা, এই তো আদর করে দিচ্ছি। রোমানা ফোপাতে ফোপাতে বলল, তোমার খারাপ ভাইটা আমাকে একটু ভালোবাসে না অঙ্গন, একটুও না। অঙ্গন এবার একটু সিরিয়াস হলো, তীক্ষ্ণ কণ্ঠে বলল, ওর ভালোবাসার জন্য তুমি আর পাগলামি করবে না রোমানা। এই দেখো আমি তোমাকে কত ভালোবাসি, একটু এখানে কান পেতে শোনো। অঙ্গন নিজের বুকে রোমানাকে মাথা চেপে ধরতে কিছু সময় থম মেরে রইল রোমানা। তারপর কি হলো যেন, অঙ্গন মাতাল করা সুরে রোমানার কানে কানে বলল, আমি তোমাকে খুব ভালোবাসি রোমানা। অঙ্গনের ঠোঁটের উষ্ণতা কানে লাগতেই পুরো শরীরে শিউরে উঠল রোমানার। আবেদনীয় দৃষ্টিতে অঙ্গনের দৃষ্টিতে তাকালো। অঙ্গনও নিবিড় দৃষ্টিতে তাকিয়ে নিবিড় একটি চুমু খেল রোমানার গালে। মুহূর্তে কি হয়ে গেল যেন দুজনার। কেবল একে অপরকে পাওয়ার তৃষ্ণা মেটাতে ব্যস্ত হয়ে পড়ল। ইস, নিয়তি কতই না নিষ্ঠুর। অজান্তে অজ্ঞানে দুটো মানব মানবী একে অপরের দেহের তৃষ্ণা মেটাতে উদ্গ্রীব হয়ে উঠল। সেই উদ্গ্রীব উত্তেজনা থেকে একে অপরের উষ্ণতায় লেপ্টে যেতে যেতে কখন যে দুজনে এক হয়ে গেল নিজেরাও টের পেল না। দুটো দেহের এক হয়ে যাওয়া, দুটো কণ্ঠের উন্মাদীয় সুরে পুরো ঘর মুখরিত হয়ে উঠল। ইস, অজান্তেই না জানি কোন বিধ্বংসী খেলায় মেতে উঠল ওরা দুজন। রঙ্গন ওয়াশরুম থেকে বেরিয়ে ফ্রিজ থেকে আরও এক গ্লাস মদ নিয়ে অঙ্গনের কাছে আসার জন্য যেই ঘরে দরজা অবধি প্রবেশ করল, অমনি তার মাথা থেকে পুরো মুখ ঢেকে গেল রোমানার পরিহিত সাদা জর্জেট শাড়িটিতে। আচমকা চমকে গিয়ে এক হাতে শাড়ি ধরে চোখের উপর থেকে সরাতেই চোখ দুটো বড় হয়ে গেল রঙ্গনের। সম্মুখের বিছানায় চোখ পড়তেই মুখ দিয়ে বেরিয়ে এলো, ও মাই গড! সঙ্গে সঙ্গে মুখ ঘুরিয়ে পিছনে ফিরে দাঁড়ালো রঙ্গন। হতভম্ব হয়ে রুম ত্যাগ করে ড্রয়িং রুমে গিয়ে বসল। অঙ্গন নেশা করেছে, কিন্তু রোমানা মাথা কাজ করলো না রঙ্গনের। শরীর বেয়ে ঘাম ঝরছে তার, কপাল চুইয়ে ঘাম চোয়াল বেয়ে পড়ছে। প্রচণ্ড অস্থির লাগছে তার। ফোনের কথাই কি হচ্ছে এসব? হাত পা কাঁপতে শুরু করলো রঙ্গনের। নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। কি করবে না করবে কিচ্ছু ভেবে না পেয়ে ত্বরান্বিত হয়ে কোয়ার্টার ত্যাগ করলো সে। তার আত্মা ইতিমধ্যে জানান দিয়েছে মহাপ্রলয় ঘটবে।